দুর্দান্ত, দারুণ, অনবদ্য মেহেদী হাসান মিরাজ the fighter. কিভাবে দলের হাল ধরতে হয় তাই যেন আবারও করে দেখালেন টাইগার কাপ্তান। মান বাঁচানোর ম্যাচে টাইগারদের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন মিরাজ। সৌম্যকে নিয়ে গড়েছেন 136 রানের জুটি। টস হেরে আগে ব্যাটিংয়ে নামা বাংলাদেশের টপ অর্ডার আবারও ব্যর্থ। লিটন ও তামিম দুজনই 0 রানে আউট হলে আবারও ব্যাটিং বিপর্যয়ের আভাস মেলে। তবে মিরাজ নিজ কাঁধে তুলে নেন সকল দায়িত্ব। প্রথম বল থেকেই আত্মবিশ্বাসের সাথে ব্যাটিং করেন টাইগার কাপ্তান। Shot selection, gap selection, footwork কিংবা বডি ল্যাঙ্গুয়েজ সব ক্ষেত্রেই 100-তে 100 কাপ্তান মিরাজ। তার এক একটি শট ছিল চোখের শান্তি। ফাইটার মিরাজের সামনে টিকতে পারেননি ক্যারিবিয়ান কোনো বোলার। ওয়েস্ট ইন্ডিজ বোলারদের পিটিয়ে সীমানা ছাড়া করা মিরাজের 77 রানের ইনিংস সাজানো ছিল 8টি বাউন্ডারির সাথে দুটি ছক্কায়। টাইগারদের রানের চাকাও চলছিল সমান তালে। Captain was leading from the front. দুর্দান্ত খেলতে থাকা মিরাজ হঠাৎ করেই খেলেন হোঁচট। ইনিংসের 30তম ওভারে রাদারফোর্ডের দুর্দান্ত এক থ্রোতে রান আউটের শিকার তিনি। ভাগ্য সহায় হলে হয়তো পেয়ে যেতেন নিজের তৃতীয় সেঞ্চুরি। এদিন অবশ্য সৌম্য দেখিয়েছেন নিজের খেল। অল্পের জন্য সেঞ্চুরি মিস করেছেন এই হার্ড হিটার। 73 বলে 73 করা সৌম্য 6টি চারের সাথে মেরেছেন 4টি ছক্কা। মতির ঘূর্ণিতে এলবিডব্লিউ না হলে হয়তো তিনিও পেয়ে যেতেন নিজের চতুর্থ সেঞ্চুরি।